কিছুদিন পরে দেখা যায় ওই একই কলেজ ক্যাম্পাসে ওই দুই বন্ধুর সাথে মেয়েটির দেখা হয়। মেয়েটি তাদেরকে ডাক দেয়।
আই রাফিক, দাঁড়া না একটু।
কেমন আছিস?
এই তো আমি ভালো, তোরা কেমন আছিস?
এই তো চলছে। আচ্ছা বল, কি জন্য ডেকেছিস?
অপূর্ব কইরে ওকে কোথাও দেখেছিস?
পড়বো কোথায় সেটা তো তোরই ভালো করে জানার কথা।
না আসলে ও তো কয়েকদিন যাবৎ কলেজে আসছে না, এদিকে ওর ফোনটাও বন্ধ।
হ্যাঁ, আমরাও দেখছি না কিছুদিন যাবত। না রে।
ঠিক আছে, তাহলে যদি ওর কোনো খবর পাস তাহলে প্লিজ আমাকে জানাস।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
আসি তাহলে।
যাই হোক, মেয়েটির কথায় এবং ছেলেটির দুই বন্ধুর কথায় বুঝতে পারা গেল ছেলেটিকে কেন জানি কলেজ ক্যাম্পাসে দেখা যাচ্ছে না। বড় ভাববার বিষয়, মেধাবী এই স্টুডেন্টটি কেনই বা কলেজ কামাই দিচ্ছে। কয়েকদিন পর ছেলেটি ক্যাম্পাসে আসে, এসে বসে আছে মুড়মুড়া হয়ে, কি যেন চিন্তা করছে। ভাববার বিষয়, কি এমন চিন্তা। তারই মাঝে দেখা যায়,
ভরা নদীর জোয়ার ভাটা না, মাঝে মাঝে কোথায় যাও, কলেজে আসো না।
কি গো মামা, একা একা বসে আছোস?
কি গো শোনা, কথা কও না কেন? প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। বন্ধু, সেদিন যে আঙ্কেল কলেজ আসলো, আঙ্কেল তো সেই সুন্দর করে কথা বলে, একদম জোস।
মামা তুই বোঝস না, আঙ্কেল মানুষকে অনেক সম্মান করে, চোখ বন্ধ করে সবার সাথে কথা বলে।
তোরা কি মানুষ? একটা মানুষের কথা বলায় টাকা নিতে একটু সমস্যা আছে, এর জন্য ওনাকে নিয়ে এভাবে মজা করবি?
মজা করলেও সে আর কখনো কষ্ট পাবে না।
মানে?
মানে সে মানুষটা আর নেই।
এতক্ষণে বোঝা গেল ছেলেটির বাবা আর পৃথিবীতে নেই।
আসলে আঙ্কেলের সাথে এভাবে মজা করাটা আমাদের একদমই ঠিক হয়নি। সত্যি বলতে আঙ্কেলের এভাবে চলে যাওয়াটা মেনে নেওয়ার মতো না, কিন্তু কি আর করার, নিয়তির খেলা, মেনে নিতেই হবে। সরি বন্ধু, তোর সাথে না বুঝে অনেক মজা করেছি, তুই পারলে ক্ষমা করে দিস। আসি।
ছেলেটির বন্ধুরা নিজেদের ভুল বুঝতে পারে এবং ছেলেটির কাছে ক্ষমা চেয়ে চলে যায়। মেয়েটি ছেলেটির কাছে গিয়ে বসে এবং তাদের মাঝে চলে নানা ধরনের কথোপকথন।
দেখো অপূর্ব, তুমি তো শক্ত হতে হবে। বাবা তো ওপর থেকে দেখছে আর তোমার জন্য দোয়াও করছে। তুমি যদি এভাবে ভেঙে পড়ো কি করে হবে বলো? তার স্বপ্ন ছিল তুমি বড় একজন ডাক্তার হবে, তার স্বপ্নগুলো তো তোমাদের প্রয়োজন দিয়ে। তাই এভাবে ভেঙে পড়ো, শক্ত করো এবার।
আমরা আমাদের সমাজে এমন বন্ধুবান্ধব চাই না যারা বিপদ আপদে পাশে না আসে, যারা মানুষকে নিয়ে হাসি তামাশা করে। আমরা সকলে আল্লাহ তাআলার সৃষ্টি, কারো মাঝে কম বেশি থাকাটা অস্বাভাবিক নয়। তাই আসুন আমরা এই মেয়েটির মতো হই, নিজের বন্ধুকে শক্তি দিয়ে, সাহস দিয়ে, কথা দিয়ে জাগিয়ে তুলি। যদি সে জীবনে কিছু করতে পারে তাহলে যেন তোমার নামটিও সে নেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে, হতে পারে সেটা আপনার জীবনের গল্প। আল্লাহ হাফেজ।